জন্য। আমার দিকটা হয় নাই, অন্য দিকটা হইতাছে। কিন্তু আমি তো হিন্দু, আরেকজন তো হিন্দু, আমাদের সংগঠন তো হিন্দু রাষ্ট্র চলতেছে না। এখন আরেকজনের যদি হয় তাহলে তো মনে হইব যে আমার হইতাছে। আমরা তো জাতি মানুষ, রক্ত করা মানুষ, আমরা তো মানুষ, এমন তো না যে আমরা অমানুষ, মানুষ তো। এগুলো কেন চলছে? সমস্যা কি? রাষ্ট্র প্রধানমন্ত্রী কে কি করতেছে আমাদের জন্য? আমরা তো কার কাছে সহযোগিতা চাচ্ছি না, কোনো সমাধান চাচ্ছি, সমাধান পাইতেছি না। তো এগুলো কেন চলতেছে?
আচ্ছা, ভারত যে যে মিথ্যা ছড়াচ্ছে, এতে কি আপনাদের সম্প্রদায়ের ক্ষতি হচ্ছে কিনা?
ক্ষতি তো কম বেশ না, ওদিকটা আমরা ওদিকে আমাদের কোনো বক্তব্য নাই। ভারতের জায়গায় ভারতে যে কাজ করতেছে আমরা সাপোর্ট দিচ্ছি যে ভারত যাতে আর আগে চলতে পারে।
বাংলাদেশের বিরুদ্ধে আপনাদের সম্প্রদায় নিয়ে যে ভারত কথা বলছে, সেটা কি আসলে ঠিক হচ্ছে কিনা?
না, সেটা ঠিক হচ্ছে না, সেটা তো একটু ব্যতিক্রম হচ্ছে। এখন আমরা চাবো যে ভারতের যে রাষ্ট্রপতি মোদি স্যারকে, এটা আমাদের তারা যাতে কন্ট্রোলেট করে কাজটা আর আগে চলতে পারে, আমাদের যাতে কোনো সমস্যা না হয়, ওনাদের যাতে কোনো সমস্যা না হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের স্বাধীন দেশে তারা যেন কোনো হস্তক্ষেপ না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছি যে বাংলাদেশে বা ওই দেশে কোনো হস্তক্ষেপ না হয়। আমি কিন্তু বয়ান বক্তব্য আগেই দিছি যাতে আমরা কোনো উচ্ছৃঙ্খলা, মারধর, ঝগড়াঝাটি, হিন্দু মুসলিম মধ্যে কোনো মারধর, কাচাল, অশান্তি সৃষ্টি চাচ্ছি না, উচ্ছৃঙ্খলা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে মুক্তপূর্ণ বিপ্লবী দেশ, সুন্দরপূর্ণ শৃঙ্খলাভাবে যাতে আমরা চলতে পারি, শান্তিপূর্ণ দেশ চাচ্ছি।
আপনার পরিচয়টা কি?
হ্যাঁ, আমি একজন রিপোর্টার,
আপনার পরিচয়? হ্যাঁ।
সাংবাদিক।